আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে শ্রীপুর, বাইমাইল এবং জিরাবো অংশের কাজের অগ্রগতি এবং এই প্রকল্পটি শেষ হলে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে কতটুকু ভূমিকা রাখবে সে নিয়ে বিস্তারিত আলোচনায় যাব না, সংক্ষিপ্ত আলোচনা করব। বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো শুরু করছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের শ্রীপুর বাইপাইল জিরাবো অংশের কাজের অগ্রগতি কি সেটা সম্পর্কে। বন্ধুরা, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূলত টার্গেট একটাই, সেটা হচ্ছে ঢাকা এলিভেটেডের সাথে কিভাবে দ্রুত মিলিত হওয়া যায়। আর এই মিলিত হওয়ার প্রচেষ্টায় আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেখানে যেখানে মূলত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে এয়ারপোর্ট অংশে একটা প্রতিবন্ধকতা আছে, একই সাথে ছিল মামলা, আন্তর্জাতিক আদালত, তারপর রায়। দ্বিতীয় যে প্রতিবন্ধকতা সেটি হচ্ছে বাইমাইলের এই অংশ। বাইমাইলের এই অংশটি একটা কঠিনতম অংশ। এই অংশে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প কলকারখানা, পাশাপাশি রয়েছে বাংলাদেশের ঢাকা অর্থনৈতিক অঞ্চলের একটি প্রধান কেন্দ্রবিন্দু। এই অর্থনৈতিক অঞ্চলকে কেন্দ্র করে এখানে ব্যক্তি পর্যায়ে গড়ে উঠেছে অনেকগুলো শিল্প কলকারখানা। রাস্তাটি আগে থেকেই একটি কনজাস্টেড ছিল, আর রাস্তার পাশ ঘেঁষে বিদ্যুতের খুঁটিগুলো লাগানো, প্রচুর পরিমাণে বিদ্যুতের খুঁটি। প্রকল্পটি যখন ডিজাইন করা হয়েছিল তখন এই জিনিসটি হয়তো কারো দৃষ্টিগোচর হয়নি যে এই বিদ্যুতের খুঁটিগুলো আসলে কোন জায়গায় সরিয়ে নেওয়া যায়। বস্তুত এখানে বিদ্যুতের খুঁটিগুলো সরিয়ে নেওয়ার বাস্তবে কোনো জায়গা নেই। সে কারণে প্রকল্পের ডিজাইন এবং বাজেট চেঞ্জ করা হয়েছে, পাইল পাইল ক্যাপ তৈরি হয়েছে এবং শ্রীপুরের থেকে বাইপাইল অর্থাৎ নবীনগরের রাস্তা পর্যন্ত এখানে অধিকাংশ জায়গায় প্রায় নব্বই শতাংশ জায়গায় গার্ডার বসিয়ে ঢালাইয়ের কাজও শেষ হয়েছে, কিন্তু বাইপাইলের এই অংশে এসে কাজ থেমে গেছে। আমি আমার পূর্বের ভিডিওতে কেন থেমে গেছে সে নিয়ে আলোচনা করেছিলাম, তারপর আজকে একটু ছোট করে বলতে চাই বন্ধুরা, এখানে বিদ্যুতের সংযোগগুলো মাটির তলদেশ দিয়ে নেওয়ার একটি প্রক্রিয়া চলছে। আগে ড্রেনেজ লাইনের কাজ শেষে বিদ্যুতের লাইনটি তলদেশ দিয়ে নিতে হলে যেরকম পরিকল্পনা এবং বাজেটের প্রয়োজন, সেই বাজেট এবং পরিকল্পনা শেষেই এখানে দ্রুত কাজ হবে। তবে এই অঞ্চলে বসবাসকারী মানুষের ভোগান্তি কি হতে পারে সেটি ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। বাইমাইল থেকে আশুলিয়ার দৌড় পর্যন্ত দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। এই পনেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে প্রতিদিন মানুষকে অন্তত দেড় থেকে দুই ঘন্টা সময় ব্যয় করতে হয়। এখানে ভালো পোশাক পরে মানুষ চলাচল করতে পারবে না, ভালো জুতা পরে মানুষ চলাচল করতে পারবে না। অথচ কর্মের জন্য দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য এই অঞ্চলের মানুষ কতটা কষ্ট, ত্যাগ, তিতিক্ষা সহ্য করে এখানে আছে সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন। এই অঞ্চল একটি শিল্পাঞ্চল হিসেবে খ্যাতি লাভ করেছে, অথচ শিল্পের যে সমস্ত পরিবেশ প্রয়োজন সেই পরিবেশটুকু এখানে পূর্বে কিংবা এখন পর্যন্ত সরকার দিতে ব্যর্থ হয়েছে। বন্ধুরা, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো উদ্যোগ, যা ঢাকা এবং আশুলিয়া শ্রীপুর বাইমাইল অঞ্চলের যানজট নিরসন এবং সংযোগকারী সড়ক ব্যবহার ব্যবস্থার উন্নয়নের জন্য নির্মিত হচ্ছে। প্রকল্পের অগ্রগতি কি সেটি আমি আগে বলেছি, তারপরে আপনারা ভিডিও চিত্রে দেখছেন। প্রকল্পটির প্রাথমিক ডিজাইন এবং সমীক্ষা সম্পূর্ণ হয়েছিল, বাট পরবর্তীতে বিদ্যুতের সংযোগ নিয়ে জটিলতার কারণে আবারও নতুন করে এই অঞ্চলটুকু অর্থাৎ বাইমাইল থেকে জিরাবো পর্যন্ত সংশোধিত ডিজাইন তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমোদনও পাওয়া গেছে। ভূমি অধিগ্রহণ এবং সাইট প্রস্তুতি নিয়ে ছিল এক ধরনের জটিলতা। আশুলিয়া থেকে শ্রীপুর ও বাইমাইল পর্যন্ত রুটে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া জটিল থেকে জটিল অবস্থায় ছিল। কিছু স্থানে ইতিমধ্যে নির্মাণ কাজের জন্য জমি ক্লিয়ারিং পাওয়া গিয়েছে, পাইলিং বৃদ্ধি কাজ এবং কিছু অংশে স্প্যান অর্থাৎ ব্রিজের অংশ বসানোর কাজ শেষ হয়ে গেছে। কনস্ট্রাকশন কোম্পানিগুলো যেমন China Gezhouba group company limited কাজের গতি বাড়ানোর চেষ্টা করছে। এ খাতে এশিয়া উন্নয়ন ব্যাংক এবং বাংলাদেশ সরকার যৌথভাবে অর্থায়ন করছে। বাজেট বরাদ্দ এবং ব্যয় নিয়ন্ত্রণ নিয়ে পর্যবেক্ষণও চলছে। প্রকল্পটি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে খুব দ্রুত কাজ চলছে, তবে কিছু অংশ আগে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ভূমি অধিগ্রহণ এবং হস্তান্তর জটিলতা, আবহাওয়া এবং সরবরাহ শৃঙ্খলায় বিঘ্ন, যেমন সিমেন্ট ইস্পাতের মূল্য বৃদ্ধি, পাশাপাশি ছিল করোনা পরবর্তী সময় শ্রমিক সংকট। এগুলো হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিছু চ্যালেঞ্জ। একই সাথে রয়েছে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের সমন্বয়হীনতার অভাব। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মূল অবকাঠামো, বিশেষ করে পিয়ার এবং ডেক নির্মাণ দ্রুত হয়েছে। আশুলিয়া থেকে শ্রীপুর সেকশন প্রথমে চালু হওয়ার সম্ভাবনা থাকলেও বাইমাইলের এই অংশের কারণে এখন সেটি হয়তো পিছিয়ে পড়ল। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।